কিভাবে মাত্র পঞ্চাশ টাকায় এই ট্রেন্ডিং পদ্মপুকুরটি বানালাম, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। হাই, আমি টুকুন, আর আজকে আমাদের এই পদ্মপুকুরটি বানানোর জন্য আমি আট ইঞ্চি গোলাকার এই MDF বোর্ডটি নিয়েছি। তোমরা চাইলে কোনো ক্যানভাসও ইউজ করতে পারো। প্রথমে ডার্ক ব্লু কালার বোর্ডের চারপাশে লাগিয়ে নিলাম এবং একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমি ভালো মতো ব্লেন্ড করে নিলাম। তারপরে আরেকটি ডার্ক গ্রিন কালার অ্যাড করে আমি সেই একই ফ্ল্যাট ব্রাশ দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এভাবে একে একে আরও কিছু গ্রিন শেডস আমি অ্যাপ্লাই করে সে একই ফ্ল্যাট ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিলাম। প্রত্যেকটি কালারের শেড এবং নাম আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব, যেন তোমাদের করতে সুবিধা হয়। অবশ্যই সার্কুলার মোশনে কালার ব্লেন্ড করতে হবে, তাহলে পারফেক্টভাবে ব্লেন্ড করা হয়ে যাবে। ব্যাস, আমাদের পুকুরটি তৈরি হয়ে গেল। এবার আমাদের আসল কাজ। আমি পঞ্চাশ টাকা দিয়ে এই সুপার ক্লেগুলো কিনেছিলাম, যা এখন প্রায় সব স্টেশনারিতেই তোমরা পেয়ে যাবে। আমি শুরুতে পদ্মপাতা বানাবো, তাই আমি এই গ্রিন কালার এবং পদ্ম ফুলের জন্য এই পিঙ্ক কালার ক্লেটা নিয়ে নিলাম। এবার গ্রিন কালারের এই ক্লে থেকে আমি একটুখানি ক্লে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে পাতার একটা শেপ নিয়ে আসব। তারপরে একটি ক্লে টুলস দিয়ে আমি পাতাটা কেটে পদ্ম পাতার শেপ দেওয়ার চেষ্টা করছি। আমি এই টুলসগুলো অনেক আগেই কিনেছিলাম। তোমাদের কাছে যদি এই টুলসগুলো না থাকে তাহলে সুপার ক্লের সাথে যে টুলসগুলো দেওয়া হয় সেটা দিয়েও তোমরা করতে পারো। পাতা বানানো শেষ। এবার আমি হাত থেকে সে পাতাটা তুলে শুকানোর জন্য বোর্ডটির উপরে রেখে দিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পাতা বানিয়ে দেখাচ্ছি। অফ স্ক্রিনে আমি সবগুলো পাতা বানিয়ে নিলাম। এবার একটি ব্রাশে ডার্ক গ্রিন কালার নিয়ে আমি পাতাগুলোর উপরে কিছু স্ট্রোক এঁকে দিলাম, যেন পাতাগুলো আরও রিয়েলিস্টিক লাগে। গ্লু দিয়ে আমাদের সেই পুকুরের ওপর একটি একটি করে সবগুলো পদ্মপাতা অ্যাড করে নিলাম। দেখো, আমাদের পুকুর আর পদ্মপাতাগুলো একদম রেডি।
এবার পালা পদ্ম ফুল বানানোর। ফুল বানানোর জন্য আমি পিঙ্ক কালারের ক্লে নিলাম। একটু একটু করে ক্লে হাতে নিয়ে সার্কুলার মোশনে ঘুরিয়ে পাপড়ির সাইজ দিয়ে আমি সেগুলো একটার সাথে একটা যোগ করে নিলাম। চেষ্টা করবে নিচের পোর্শনটিতে ছটি করে পাপড়ি রাখার এবং উপরে সে একইভাবে আমি আরও পাঁচটি ছোট ছোট পাপড়ি অ্যাড করে নিলাম। এবার সুপার ক্লের সাথে আমাদের যে টুলসটি পাওয়া যায় সেটা দিয়ে মাঝখানে জোরে চাপা দিয়ে গর্ত করে নিলাম। মধ্যের অংশে আমি ব্যবহার করলাম হলুদ ক্লে। আঙ্গুল দিয়ে ছোট ছোট সুতোর মতো বানিয়ে ফুলের মাঝে লাগালাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পদ্ম ফুল। এবার আমি পদ্ম ফুলটিও গ্লু দিয়ে বোর্ডের উপরে লাগিয়ে নিব। অফ স্ক্রিনে আমি সবগুলো পদ্ম ফুল লাগিয়ে নিলাম বোর্ডটিতে। এবার আমাদের নৌকা বানানোর পালা। নৌকা বানানোর জন্য আমি খয়েরি রঙের এই সুপার ক্লেটি নিলাম। হাত দিয়ে ঘুরিয়ে আমি নৌকার নিচের অংশের শেপ দিয়ে নিচ্ছি। তারপর সেটা আমি এই বোর্ডের উপরে রেখে দিলাম। আমি আর এক্সট্রা গ্লু ইউজ করলাম না, কেননা এই ক্লেগুলো প্রায় শুকিয়ে গেলে শক্ত হয়ে যায়। এবার আমি হাতের সাহায্যে নৌকার শেপ দিয়ে নিচ্ছি। ক্লে টুলস দিয়ে বাড়তি যে ক্লেগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। ধীরে ধীরে নৌকাটার একটা শেপ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে নৌকার মাঝের ডিটেলসগুলো আমি ক্লে দিয়ে তৈরি করে লাগিয়ে দিলাম। ওয়েট, এখনো কিন্তু আমাদের পদ্মপুকুরটি শেষ হয়নি। আমরা এখন পানির রিয়েলিস্টিক ভাব আনবো। হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে পাতার, ফুলের আর নৌকার চারপাশে হালকা ব্রাশ চালালাম যেন পানির ঢেউয়ের মতো লাগে। নৌকার পাশে আমি কালো অ্যাক্রিলিক কালার ব্যবহার করলাম যেন নৌকার ছায়াটা বোঝা যায়। এই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। মাত্র পঞ্চাশ টাকায় বানিয়ে ফেললাম এই ট্রেন্ডিং পদ্মপুকুরটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফিজ।